অফিসের দিন বেরঙিন শব্দহীন, স্ক্রিন জুড়ে আজ শুধুই বৃষ্টি দিন। কফির কাপে এক চুমুক আর বিকেল, অনুভূতিরা আজ শুধুই তোর দিকে। একলা রাতে বিছানায় মন শুধু ভাবতে চায় তোর কথা। গভীর রাতের গোপন কথা, গভীর রাতের গোপন কথা, গভীর রাতের গোপন কথা, গভীর রাতে।
কিছু কথা সবার সামনে বলা যায় না, কিছু কথা আমাদের একান্তই নিজেদের। গভীর রাতে উষ্ণতা বাড়াতে এরকমই কিছু গোপন কথা নিয়ে আমাদের গভীর রাতের গোপন কথা। আজকের গল্প মানালির লেখা ওয়ান বিএইচকে।
হ্যালো,
হ্যাঁ হ্যাঁ ভোলাদা বলুন, পেলেন?
হ্যাঁ দিদি, আজকে আপনার টাইম থাকলে এই দুপুরের দিকে একটু আসুন, ফ্ল্যাটটা দেখিয়ে দিচ্ছি।
ওয়ান বিএইচকে তো?
হ্যাঁ হ্যাঁ দিদি, আপনি যেমনি বলেছিলেন একদম অমনি। একটা মেন ঘর, ছোট্ট বারান্দা, রান্নাঘরও আছে, মার্বেলিং করা বাথরুম, আর মেন দরজা খুললেই সামনে এক চিলতে বারান্দা, স্বাস্থ্যকর হাওয়া, দেওয়ালে তাকফাকও করা আছে, বাথরুমে আয়নাও ফিটিং করা আছে, সো একদম ঝাঁ চকচকে।
কত বলছে?
আপনি আসুন না, ওই যা বলেছেন ওর মধ্যেই করে দেবো।
আরে না না, ঠিক করে বলো, ওসব দরদাম আমি করতে পারবো না।
দেখুন দিদি, ওই বাস স্ট্যান্ডের ওপর তো একটু ডিমান্ড আছে, লেক টাউনের মতন এলাকায় আবার এরকম একটা রাস্তার উপর জিনিস একটু বেশি হলেও অ্যাডজাস্ট করে নিন না। পাঁচটা পার্টি অলরেডি পাওয়ারই আছে।
পাঁচটা পার্টি থাকুক আর পঞ্চাশটা, আমার সামর্থ্যে না কোলালে আমি কি করে নেব তুমি বলো তো? কত বলছে ঠিক করে বলো।
ওই তো মানে বলছে দশ হাজার, আমি না সাড়ে নয়তে করিয়ে দিচ্ছি।
আচ্ছা ভোলাদা, একটা কাজ করো না, ফ্ল্যাটটার একটা ভিডিও নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ করো না।
হ্যাঁ বলুন না দিদি। না দিদি, ওটা বারণ আছে, আমি তো ঢুকেই ফটো নিতে যাচ্ছিলাম, ম্যাডাম বারণ করলেন।
কে ম্যাডাম?
আরে ফ্ল্যাটটা যার সেই ম্যাডাম।
আসলে ম্যাডামের ছেলের ফ্ল্যাট, ছেলে মায়ের ওই কথা কাটাকাটি হয়েছিল বুঝলেন তো, আজকালকার ছেলে যা হয় আর কি, মায়ের ওপর রাগ করে আলাদা ফ্ল্যাট কিনে ফেললো, পয়সার তো আর অভাব নেই। তারপর আবার যেই কে সেই ছেলে মাকে ছাড়া থাকতে পারছে না, তারপর আবার সেই মায়ের কাছে প্যাকেট হয়ে গেল বুঝলেন তো। আর তখন থেকে ওরা ভাড়াটে খুঁজছিল, ওই ছেলে মাঝের মধ্যে বন্ধু বান্ধব নিয়ে পার্টি ফার্টি করতে আসতো এই ফ্ল্যাটে, তাই আর ভাড়া দেয়নি। তারপর তো এক বছর হলো ছেলে লন্ডন চলে গেছে, তো তাই জন্যই আর কি আমাকে বললো বুঝলেন তো দিদি। হ্যালো দিদি, হ্যালো।
হ্যাঁ হ্যাঁ শুনছি শুনছি শুনছি। শোনো, তুমি যেভাবে হোক কালকে ফ্ল্যাটটা দেখানোর ব্যবস্থা করো, ঠিক আছে? তোমার বিকেলবেলা হবে?
না দিদি, বিকেল বেলায় তো সম্ভব না, অ্যাকচুয়ালি সানলাইট আপনাকে দেখতে হবে, ফ্ল্যাটের লাইটটা কেটে গেছে।
ঠিক আছে, তাহলে কালকে ডেটটা করো। আমি লেক টাউনের বাস স্ট্যান্ডের কাছে গিয়ে তোমায় কল করবো।
দিদি ওই লেক টাউনে হোস্ট খাবারের হোটেলটা আছে না, ঠিক তার পাশেই, বাস স্ট্যান্ডের একদম কাছে। আপনি হোটেলটার কাছে গিয়ে একটা ফোন করবেন, আমিও তাহলে ম্যাডামকে নিয়ে চলে আসবো।
না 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 না, শোনো শোনো শোনো, তুমি এখন ম্যাডামকে নিয়ে এসো না, আমি আগে দেখি আমার পছন্দ হোক। জোর করে তুমি ঘাড়ে চাপাচ্ছ কেন ফ্ল্যাটটা? অদ্ভুত।
না না দিদি, আসলে ক্রিম লোকেশন তো, ফট করে বেরিয়ে যাবে।
তুমি বলেছো তো আমি একজন সিঙ্গেল মহিলা।
আরে ম্যাডামও তো তাই, হাজবেন্ডও ছেড়ে চলে গেছেন, ম্যাডাম একাই থাকেন।
ভোলাদা, ঠিক আছে, তুমি একটা কাজ করো, কাল দেড়টায় লেক টাউনে হোস্ট রেস্টুরেন্টের সামনে দাঁড়াও, ঠিক আছে?
আর দিদি আমার ওই তিনশোটা একটু দেখবেন দিদি, ফ্ল্যাট দেখানোর টাকাটা।
কিসের তিনশো? ও, ওই জন্যেই ম্যাডাম ভিডিও করতে দিচ্ছিল না নাকি?
না দিদি সত্যি, আমি এই তিনশো টাকার জন্য কি আপনাকে আমি মিথ্যে কথা বলবো?
না না, তিনশো টাকার জন্য কেন বলবে? তুমি তো ওই তিনশো ইন্টু ওই কতজন পার্টি অপেক্ষা করছিলে বলছিলে, ওই ততজনের জন্য বলবে। যাই হোক ছাড়ো, কাল ঠিক সময় মতো পৌঁছে যাও। আমি কিন্তু অপেক্ষা করতে একদম পছন্দ করি না।
ঠিক আছে দিদি। দিদি এদিকে নেন, এদিকে আসুন, এদিকে আসুন।
এই এই সামনের কমপ্লেক্সটা?
হ্যাঁ দিদি আসুন, খুব সেফ আছে কমপ্লেক্সে, দুর্গা পুজো ফুজো হয়, আপনার মন খারাপও করবে না।
হুম, কোন ফ্লোরে?
ফার্স্ট ফ্লোর দিদি, আপনি যা বলেছিলেন সব মাথায় রেখেছি। এ আসুন এবার আসুন। তালাটা দেখেছেন দিদি, ম্যাডামের কিন্তু যত্ন আছে।
হুম, খোলো খোলো, ঠিক করে খোলো।
হুম, এই হলো আপনার ফ্ল্যাট, সামনে এই বারান্দা।
ওই ওই বারান্দার ওই দরজাটা খোলো না।
ও দরজাটা খোলা একটু চাপ আছে দিদি।
মানেটা কি? খোলো না, অদ্ভুত কথাবার্তা বলছো।
এ দিদি এই বারান্দাটা অ্যাকচুয়ালি পুরো পায়রার গুয়ে ছেয়ে গেছে, সো আপনি কোনো চিন্তা করবেন না, আমি নিচে সিকিউরিটিকে বলে দেবো একদিনে পুরো সব সাফ করে দেবে। তারপর ম্যাডামকে বলে ওই স্লাইডিং ডোর ফিট করে নেবেন, ব্যাস আপনার পায়রার সমস্যা মিটে যাবে।
মানে তুমি বলছো পায়রাগুলোকে তাড়িয়ে দিতে? তুমি মাথা খারাপ না কি বলো তো? আরে ওটা রোজ রোজ লোক দিয়ে পরিষ্কার করিয়ে নেবো। আজকাল বারান্দায় পাখি বসতেই দেখা যায় না, আর তুমি তাড়িয়ে দিতে বলছো? ওয়াও, কি সুন্দর।
আহ, এই জায়গাটাতে এই পায়রাগুলোর আশ্রয়, ওদেরকে কখনো তাড়ানো যাবে না। তুমি না ভোলাদা একদম বাড়ি বিক্রি করতে জানো না। তুমি যদি আমাকে এটা আগে বলতে না, আমি বাড়ি দেখতেও আসতাম না। এই পায়রাগুলোর জন্য আগেই কনফার্ম করে দিতাম।
কি যে বলেন না দিদি। আচ্ছা আসুন আসুন, ঘরে আসুন, ঘরে আসুন, এগুলো দেখুন, আসুন।
ঘরটাও বেশ ভালো, এসিও লাগানো আছে।
রিমোটটা শুধু দিদি ম্যাডামের কাছে আছে, নাহলে আপনাকে চালিয়ে টেস্ট করিয়ে দেখিয়ে দিতাম। দেখুন পর্দাও টানানো আছে। আর হ্যাঁ, এদিকে আসুন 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 আসুন। একদম ঝকঝকে বাথরুম, আর রান্নাঘরে ডাস্টবিন টাস্টবিন সব আছে।
বাহ, চিমনিও আছে দেখছি। ওয়াও, বারান্দায় পায়রা, মডুলার কিচেন। ছেলে তো একই সঙ্গে শিল্পী আবার ঘরোয়া। ইন্টারেস্টিং। ব্যাচেলার্স কামরা এরকম ডিজাইন করা রান্নাঘর এই প্রথম দেখলাম।
এই দেখুন দিদি, সেলফও আছে তিন রকমের পুরো, কোনো অসুবিধা হবে না দিদি।
হ্যাঁ, আমার বেশ পছন্দ হয়েছে। সিকিউরিটি ডিপোজিট কত বলছে?
ওই তিন মাসের ভাড়া দিদি।
এর কথা বলো না তোমার ম্যাডামের সঙ্গে, যদি দশের বদলে মাসে নয় করা যায়।
এক মিনিট, আপনার সামনেই কথা বলছি।
Ring, ring, telephone ring. Somebody says, baby, what you doing?
Hello, হ্যাঁ ভোলা, বলো।
Hello madam. আচ্ছা বলছিলাম কি, আপনি কি আজকে বাড়িতে আছেন এখন?
হুম, আছি আছি, কেন বলো?
দিদি আপনি কি একেবারে তাহলে ম্যাডামের সাথে দেখা করেই যাবেন?
হ্যাঁ, হতেই পারে। উনি কোথায় থাকেন?
এই সল্টলেক সিটি সেন্টারের কাছেই থাকে দিদি।
আচ্ছা, তাহলে তো কোনো প্রবলেম নেই। হ্যাঁ, ওনাকে বলে দাও আমি একেবারে দেখা করে যাবো আজকে।
ওকে দিদি। হ্যাঁ ম্যাডাম, বলছিলাম কি ওই দিদির না ফ্ল্যাটটা পছন্দ হয়েছে, তাহলে একেবারে আপনার সাথে সামনাসামনি কথা বলিয়ে দিতাম।
হ্যাঁ হ্যাঁ একদম, মোস্ট welcome. আমি তো একা মানুষ, একজন গেস্ট আসবেন, এর থেকে ভালো খবর আর কি হতে পারে?
ওকে ম্যাডাম, চলুন দিদি।
হ্যাঁ, চলো চলো।
দিদি ম্যাডাম জানেন তো খুব ভালো, আপ্যায়ন দেখবেন, আপনাকে চেনে না কিন্তু কি আপন করে নেবে। হুম,
আচ্ছা, আমি যদি এক্ষুনি শিফট করি ভোলাদা, আজকেই যদি এখন সিকিউরিটি ডিপোজিটটা দিয়ে দিই, হয়ে যাবে না?
আসুন না আসুন না, কথা বলুন, হয়ে যাবে, নিশ্চয়ই হয়ে যাবে। তারপর আপনি ঢুকে যাবেন, তারপর এগ্রিমেন্ট পেপার হয়ে যাবে।
হ্যালো, এসো এসো।
হ্যাঁ নমস্কার ম্যাডাম।
হ্যালো,
হে তো আমার ছেলের বয়সী দেখছি। তা কি করো?
আমি একজন স্ক্রিপ্ট রাইটার।
বাহ চমৎকার। So you are into freelancing or proper regular job?
না, it's like proper nine to nine job গো। ওই এটি প্রোডাকশন হাউসে আছি, সারাদিন ওখানেই কেটে যায়।
যা, সারাদিন যদি অফিসেই কেটে যায় তাহলে আমার তো কোজি ফ্ল্যাটটা এনজয় করবে কি করে?
ওয়েল স্যার আন্টি, না অ্যাকচুয়ালি আমি নিজের সঙ্গে নিজে সময় কাটাতে জানি, আমি ঠিক সময় বের করে নেব। বলছিলাম যে আমি কি এক্ষুনি এক্ষুনি শিফট করতে পারি?
দেখো এক তারিখ পড়তে আর এক সপ্তাহ বাকি, দেখে নাও কি করবে।
সেটাও ঠিক। আচ্ছা আন্টি, আর একটা রিকোয়েস্ট ছিল।
হ্যাঁ বলো।
বলছি যে আপনি তো টাকাটা দশ হাজার বলছিলেন মাসে, ওটা কি ন হাজার করা যায়?
হুম,
Is it possible?
এত মিষ্টি করে বললে কি করি বলো তো? আর you are of my son's age, আর তোমাকে দেখেই আমার এত পছন্দ হয়ে গেছে। আর আমি ভাবছি তোমার একটা পিক আমার ছেলেকে পাঠাবো আর বলবো দেখো তো পছন্দ হয় কি না।
Is aunty, you are like so frank.
Yes বেটা, আসলে কি বলো তো, আনন্দ করে বেঁচে থাকতেই শিখেছি। তুমি মাঝে মাঝে আমার কাছে চলে আসবে, আমরা একসাথে সিনেমা দেখতে যাব, শপিংও করতে যেতে পারি কিন্তু একসাথে।
রাইট.
বাহ, এই তো তাহলে সব ভাবটা হয়ে গেল, এবার আমি কাটি।
এই না দাঁড়াও ভোলাদা, আমি ক্যাশ তুলে এনেছি, তুমি তোমার পাওনাটা নিয়ে যাও।
আচ্ছা দিদি,
এই এই নাও।
তাহলে ম্যাডাম আমি দিদির সব ডিটেলটা নিয়ে এগ্রিমেন্টটা ব্যবস্থা করছি, ঠিক আছে?
ভোলা, হ্যাঁ তোমাকে তাহলে আমারটাও দিয়ে দিই, তাহলে আজ তুমি একটা গ্র্যান্ড পার্টি থ্রো করতে পারবে বউকে নিয়ে।
কি যে বলেন না ম্যাডাম, কি যে বলেন।
So sweet.
Thank you madam, ভালো থাকবেন। আবার কারো ফ্ল্যাট লাগলে বলবেন।
হ্যাঁ নিশ্চয়ই, শিওর শিওর।
ওয়াও, কি সুন্দর হাওয়া!
হ্যাঁ ওটা কিন্তু সাউথ ফেসিং, তুমি ওই ব্যালকনিটাতে গিয়ে বসো, ওখানে একটা সুন্দর বসার জায়গা আছে, ওটা কিন্তু আমার নিজের হাতে বানানো।
ওয়াও, সত্যি কি ভালো হাওয়াটা। হেই মাম্মা।
হুম, কি হলো, ফ্ল্যাট হলো?
হুম, হলো।
হুম
এখন ফ্ল্যাটের মালকিনের ব্যালকনিতে বসে হাওয়া খাচ্ছি আর তোমাকে প্রচন্ড মিস করছি।
হুম, ওকে ওকে, চলো অফিসে আছি, বাই।
আরে তুমি ফোন কেটে দাও আর যাই করো, I am gonna still kiss you, love you crazily.
আন্টি।
কেমন লাগছে আমার ব্যালকনিটা? পছন্দ হয়েছে?
ভীষণ ভালো।
হ্যাঁ, আমার ব্যালকনির হাওয়া খেলে। নাও এবার আমার হেসেলের একটু সিঙ্গারা খাও, তোমার জন্য স্পেশাল করে বানালাম। ওই ফ্রিজে একটু কিমা ছিল, তাই দিয়ে একটু পুরটুর করে আর কি। হ্যাঁ দেখো দেখো, খেয়ে দেখো কেমন হয়েছে।
So sweet of you aunty. তুমিও প্লিজ আমার বাড়িতে এসো, আমিও তোমাকে খুব ভালো করে রান্না করে খাওয়াবো। অ্যাকচুয়ালি ওটা তো তোমারই flat, you can drop in any time.
না না বাবা, আমি যাচ্ছি না। ওখানে যদি তোমার বয়ফ্রেন্ড থাকে তারপর আমিই কাবাব মে হাড্ডি হয়ে যাই আর কি। কিন্তু তোমাকে সিরিয়াসলি একটা কথা জিজ্ঞেস করি, তুমি ফ্ল্যাটটায় একাই থাকছো তো?
ইয়েস আন্টি, একদম একা এসেছি, একা থাকবো একা।
বুঝেছি, মাঝে মধ্যে বন্ধুরা বা স্পেশাল বন্ধুরা একটু আসবে, তাই তো?
মেবি ইয়েস, ওটা ওই পার্টি টাটি থাকলে।
ওকে ওকে, কিন্তু দেখো বাবা, ওখানে যেন কোনো বন্ধুরা রাত্রে না থাকে। হ্যাঁ বুঝতেই তো পারছো, একটা ফ্ল্যাটের কমিটির ব্যাপার আছে। ওখানে তো তুমি শুধু তোমার পরিচয়পত্র জমা দিয়ে থাকছো, তো সেখানে যদি অন্য বন্ধুরা আসে তাহলে তো কমিটি থেকে নানা রকম অবজেকশন আসবে। তুমি বলো, তোমার কি ভালো লাগবে তোমার এত কাজের প্রেশার, এত কিছু সামলে বারবার কমিটির সঙ্গে ঝামেলায় জড়াতে? তাই বাবা একটু কেয়ারফুল থেকো।
I completely understand aunty. Actually last three years life has taught me a lot. আমি এখন নাগের বাজারে যে কমপ্লেক্সে থাকি না, ওখানে যখন প্রথম বছর দুর্গাপুজো হয়েছিল, ইট ওয়াজ নবমী I guess, রাত বারোটা নাগাদ হঠাৎ দরজায় ধাক্কা, সঙ্গে কনস্ট্যান্ট ডোরবেলের আওয়াজ। ঘুম চোখে আইহোল দিয়ে দেখলাম কমপ্লেক্সের কমিটির একজন সম্মানীয় মাথা সোমনাথ বাবু একেবারে অপ্রকৃতিস্থ অবস্থায় আমার দরজার সামনে।
ম্যাডাম, ও ম্যাডাম, আরে সন্ধ্যা ম্যাডাম, কাম অন, আমরা সবাই ওয়েট করছি। আরে আপনি নিচে আসুন, নবমী দুর্গা মাই কি পার্টি হচ্ছে ম্যাডাম।
আমি ঘুমোচ্ছি, আপনি প্লিজ নিচে যান।
Ma'am please come on madam, আমি আপনাকে না নিয়ে কিছুতেই যাব না। Sunanda madam, come on, party হচ্ছে, come on, don't be a spoil sport. এই পুজোতে আমরা কিছুতেই আপনাকে একা থাকতে দেব না। Come out please.
শেষমেশ বাধ্য হলাম ইন্টারকমে ফোন করে সিকিউরিটি ডাকতে। পরের দিন সকালে যখন ওনার এগেনস্টে কমপ্লেন করতে গেলাম, তখন কমপ্লেক্সের বড়বাবুরা সবাই একে অপরের সঙ্গে তাল মিলিয়ে বলছে, উনি তো তোমাকে পুজোর আনন্দে সামিল হতে বলছিলেন, এটাতে অন্যায় কোথায়?
আমি বললাম, সেটা গলা পর্যন্ত মদ খেয়ে দরজা ধাক্কা দিয়ে? এই কমপ্লেক্সে তো আরও কতজন সেদিন নিচে নামেনি, তাদের জন্য সোমনাথবাবুর মন কাঁদছিল না তো? এরপর যা হয়, কমপ্লেক্সের চোখে আমি হয়ে উঠলাম শত্রু। এভাবে শত্রুদের সাথে তো আর থাকা যায় না। So I started looking for a new shelter.
New shelter তো বুঝলাম, কিন্তু new partner, new life, new family.
হুম, ওটা ভাবলে না আন্টি, মনে হয় কারা যেন আমাকে এমন একটা যুদ্ধে নামাচ্ছে যেখানে আমি জানি আমি হারব। আমার বন্ধু বান্ধব, আমার চেনা জানা মানুষ, আমার পরিচিত গলিগুলো কেমন সবাই কেমন যেন আমার সঙ্গে আড়ি করে চলে যাবে। আর সে নতুন মানুষটা, সে যদি এই চেনা মানুষ, পরিচিত গলি সমস্ত কিছুর সঙ্গে না মানিয়ে নিতে পারে, আমি হয়ে উঠবো ভীষণ ভীষণ একলা। উফ, আমার ভাবলেই ভীষণ ভয় করে। না না, আমি কিছু বদলাতে চাই না আন্টি, যা আছে জাস্ট তাই থাক।
আমিও তাই বলতাম, তাই ভাবতাম, যতদিন না প্রবালের সাথে দেখা হলো। প্রবাল একজন লয়ার। বাবানের বাবা যখন চলে গেল, বাবান একদম রেস্টলেস চাইল্ড হয়ে গিয়েছিল, জেদি, দুরন্ত, খালি চিৎকার করত আর আমাকে যেন একেবারে সহ্য করতে পারত না। প্রবালের অসীম ধৈর্য, ও যেভাবে বন্ধুর মতো বাবানকে হ্যান্ডেল করেছিল, ওর বাবা থাকলেও বোধহয় ওকে এভাবে বুঝতো না। তাই বলছি সুনন্দা, সব পুরুষ খারাপ হয় না। Keep your mind open Sunanda.
হুম,
এই এই দেখো দেখো আমার মোবাইলে দেখো প্রবালের ছবি।
এটা কোথায়?
এটা দেখো নিউজিল্যান্ডের ছবি, ঘুরে বেড়াচ্ছে। রেসপন্সিবিলিটি শেষ, এবার তিনি দেশ বিদেশ এক্সপ্লোর করছেন।
তুমি মিস করো না?
হ্যাঁ করি তো, মিস করাটাই তো ভালোবাসা রে।
হুম,
হ্যাঁ, একটা কথা জিজ্ঞেস করবো তোমায়।
আমি জানি আন্টি, তুমি আমাকে কি জিজ্ঞেস করবে।
ফোনে যে ছিল তার স্ট্যাটাসটা ঠিক কি?
হুম, ওর স্ট্যাটাস হলো হতে পারতো, কিন্তু থাক।
Three cheers for Sunanda's one B H K. Hip hip hooray! এই সুনন্দা, হোয়ার is Ovi?
কে জানে,
কে জানে মানে কি?
মানে একটু আগেও কল করেছি, বাবু ধরেননি। আজকাল আবার মুখের ওপর কল কেটেও দেয়, তাই সাহস করে আর অপমানিত হই না। So yeah, I don't know where he is.
আদৌ আসছে কি?
লিখেছিল I'll try, but I don't think he will try. Hmm, তোরা একটু আস্তে কর না রে। আরে আস্তে আস্তে
এই এই সুনন্দা, এই সুনন্দা, কিরে তোর ব্যালকনিতে পায়রাগুলোকে দিচ্ছিস খাবার?
দিয়েছি।
এই সুনন্দা শোন একবার।
বল, তুই সেই একই টপিকে জিজ্ঞেস করবি তো?
অবভিয়াসলি অভির ব্যাপারটা ঠিক করে বলতো।
জানি না রে।
হঠাৎ ভীষণ বিজি হয়ে গেছে। Absolutely no time for love.
এখানে আসেনি?
না রে, অভি আর আগের মতো নেই। তিন মাস আগে ওই নাগের বাজারের ফ্ল্যাটে এসেছিল, ভীষণ বদলে গেছে। কিন্তু কেন জানি না আসলে আর ঝগড়া করতে ইচ্ছে করে না। I feel like making the most of every second. সেদিন যদিও বলেই ফেলেছিলাম, আচ্ছা তুমি আমাকে মিস করো না, I think you don't need me anymore, I should go. আর ওর তো সব ট্রিক্স জানা, জাপটে ধরে বলল।
কি যাতা বলছে বলো তো? আর এখন কি ওই ঝগড়া করে কাটাবে নাকি?
মানেটা কি?
তাহলে দাঁড়াও, আমি আগে মন ভরে আদর করে নিই, তারপর বাঁশি বাজাবো। ইউল স্টার্ট অল your অভিযোগ। আপাতত আমার টার্ন, আমি শুধু আদর করব, অভিযোগ শোনার টাইম নেই।
না, বাট তোমাকে শুনতেই হবে। I hate you.
Ah but that's not right. I hate you.
I hate.
এই সুনন্দা,
হ্যাঁ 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 হ্যাঁ, what what what? হ্যাঁ, হোয়াটসঅ্যাপ কল কে রে?
তোর ফোন বাজছে।
এই এই আস্তে আস্তে আস্তে, ফোন এসেছে।
এই তুই বারান্দায় গিয়ে কথা বলতো যা। এই যা শুরু কর। কেমন কেমন করে ও বধুরে।
উফ বাপ রে বাপ। Hello hello hello, hi hi,
Hey, hi,
excuse me, কে?
আমি বাবান। তুমি সরি, মানে আপনি আমার ফ্ল্যাটটায় ভাড়া নিয়ে আমার অনেক উপকার করেছেন। ফ্ল্যাটটা নষ্ট হয়ে যাচ্ছিল।
ও hi, so nice of you. I mean তুমি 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 বাবান, মাই ল্যান্ডলর্ড, রাইট? আপনি তো দেখছি আপনার মায়েরই মতন ভীষণ মিশুকে। অ্যাকচুয়ালি বন্ধুরা সবাই এসেছে, we are having a party at your one B H K.
বাহ, ভেরি নাইস। আর আমার পায়রাগুলো, are they invited as well?
ওদের জন্যই তো এখানে আসা।
I love you. I mean, I love the fact যে তুমি, আমি তুমি বলতে পারি?
ইয়েস প্লিজ, আমিও তুমি বলি প্লিজ।
একদম একদম, প্লিজ অনলি তুমি। হ্যাঁ, যেটা বলছিলাম, তোমার ওই পায়রাগুলোকে না তাড়ানোর ডিসিশনটাতে I really started respecting you like anything.
হ্যাঁ,
Actually আমি ওদের খুব ভালোবাসি।
I know,
এর আগে যারা ফ্ল্যাটটাতে এসেছিল ওরা পায়রাগুলোকে তাড়াতে চেয়েছিল। So I just I just didn't want to give them the keys.
good, serves them right.
এই সুনন্দা, বাইরে গিয়ে দেখ তো, একটু কানাকাটির আওয়াজ হচ্ছে। একটু বাইরে যা তাড়াতাড়ি, প্রচুর কানাকাটির আওয়াজ হচ্ছে কিন্তু।
Hello, hi Baban.
হ্যাঁ বলো।
ইয়া, বলছি ফ্ল্যাটে বাইরে I think there some problem, বুঝলে? আমার বন্ধুরা বলছে, আমি একটু পরে কল করি নাকি?
না ঠিক আছে, তুমি যাও না, তুমি যাও, বাইরে যাও, I'm on the line, ফোনটা কাটতে হবে না, you go.
Sure.
Absolutely.
কি যে হয়ে গেল দিদি, কি থেকে কি হয়ে গেল গো। ছোটবেলা যখন নাটকে লিউকেমিয়া পেশেন্টের অভিনয় করেছিল, কত হাততালি দিলাম, কত বললাম বাবু কি ভালো অভিনয় করেছিস। সেদিন বুঝিনি গো মায়েদের মন দিয়ে কি যে কি হয়ে গেল, কি নিয়ে থাকবো।
এই অর্চনা আন্টি, কি কি হয়েছে? অর্চনা আন্টি, কি হয়েছে অর্চনা আন্টি?
মারে, ছেলেটা লিউকেমিয়া ধরা পড়েছে রে, ছেলেটা ছেড়ে চলে যাবে রে আমাকে, মাকে ফেলে চলে যাবে। কি করবো বুঝতে পারছি না ভগবান। মায়ের তলায় মাটি সরছে, মা কি করবো জানি না রে, মা কিছু বুঝতে পারছি।
সুনন্দা, তুই ঘরে যা, আমরা দেখছি।
আহ, শুনলে?
Sunanda, that's Archana কাকিমা, রাইট?
yeah yeah ইয়েস, তোমার ডান দিকের নেবার। তুমি শুনলে তো সব কিছু?
ওনার ছেলে লিউকেমিয়া ধরা পড়েছে। Shit. কাকিমা তো একদম একা। Try and be with her, please. Please help her, Sunanda. যখনই কোনো প্রয়োজন হবে অ্যাটলিস্ট আমাকে সঙ্গে সঙ্গে ফোন করো। I can help you with my contacts from here.
Sure sure, কিন্তু আমার না কেমন হাত পা কাঁপছে যেন, ভীষণ কষ্ট হচ্ছে। I mean I can't bear this, you know.
Hold on, hold on Sunanda.
No, it's not that. Actually, I just don't understand why why just people leave, you know. ভালোবাসার মানুষ সেভাবে কেন ছেড়ে চলে যায় বলো তো? I mean, how dare they?
Sunanda,
ওরা কি ভাবে নিজেদেরকে? How could they just leave somebody like that and go?
Sunanda,
No, I'll tell you, আমার বাবা আমার মাকে ছেড়ে চলে গেল, আমার মা আমাকে ছেড়ে চলে গেল। Nobody just wants to stay. Nobody wants to enjoy. সব party poopers.
এই সুনন্দা, আরে এই সুনন্দা,
Sorry, I am very emotional.
এই আমি কিন্তু এবার রেগে যাচ্ছি।
রাগার মতো কিছু আমি বলিনি।
Hello hello, you there? Hello.
না, আমার বাড়িতে কান্নাকাটি করা চলবে না, মালিকের rule. Okay, you have to follow. No কান্নাকাটি in my flat.
Sorry, but very bad rule.
যাও বারান্দায় যাও, যাও না,
Yeah.
গেছো বারান্দায়?
হুম,
হুম, এবার চেয়ারটায় বসে পড়ো, পা দুটো রেলিং এ রাখো, রাখো রাখো।
রেখেছি।
Now just relax, just relax, okay? দেখো সুনন্দা, তুমি যতই ট্রাই করো না কেন জোর করে কাউকেই ধরে রাখতে পারবে না। তাই don't cry, just look at the sky and say goodbye. Warriors never cry.
I try. তুমি এতদিন কোথায় ছিলে বলো তো?
তোমার অপেক্ষায়।
হুম, ফ্লার্টিং।
এই তোমায় কেউ মেসেজ করছে বোধহয়।
দাঁড়াও এক সেকেন্ড, দাঁড়াও।
এই একটা সুবিধে হোয়াটসঅ্যাপ কলে মেসেজ ঢুকলেও ঠিক বোঝা যায়। দেখো তো কে মেসেজ করলো তোমাকে, তোমার বয়ফ্রেন্ড বোধহয়।
I'll correct you. My maybe, perhaps, could be, I don't know status এর boyfriend.
কি বলছে? Sorry, I can't be so interested.
No, no, it's okay. Uh, let's see, দাঁড়াও। হুম, বলছে আসছি, অন the way. আসলে আজকে আসার কথা ছিল।
তাই নাকি?
হুম হুম
ওয়াও,
দাঁড়াও, ওকে একটা রিপ্লাই দিয়ে দিই। বেরিয়ে গেছি, will meet later, bye.
সে কি, what happened? ঝগড়া হয়েছে নাকি?
হুম, আমাদের কনভারসেশনের মাঝখানে কেউ আসুক সেটা আমার একদম ইচ্ছে করছে না। হুম, ওই যে বললে ওয়ারিয়ার্স don't Cry, এবার শোনো, ওয়ারিয়ার্স don't lie. আর তাই এই ওয়ারিয়ার তোমাকে একটা সত্যি কথা বলতে চায়। আমার তোমার সঙ্গে এই কনভারসেশনটা আরো অনেকক্ষণ চালাতে ইচ্ছে করছে। ওই যে তুমি বললে সবাইকে ধরে রাখা যায় না, so I looked at the sky and said goodbye, goodbye Abhi. Hello Baban,
hmm,
এই গানটা শোনো, এটা আমি আজ সারা রাত লুপে শুনবো।
অনুভূতিরা আজ শুধুই তোর দিকে। একলা রাতে বিছানায় মন শুধু ভাবতে চায় তোর কথা। গভীর রাতের গোপন কথা, গভীর রাতের গোপন কথা, গভীর রাতের গোপন কথা, গভীর রাতে।
শুনছিলে গভীর রাতের গোপন কথায় আজকের গল্প মানালির লেখা ওয়ান বিএইচকে। সুনন্দার চরিত্রে মানালি, বাবানের চরিত্রে শেখর, অভি, সায়ন, বাবানের মা অন্তরা, অর্চনার চরিত্রে দেবারতী, ব্রোকার সায়ন্তন ও অন্যান্য চরিত্রে সায়ন্তন, শ্রীতমা, পূর্ণিমা, আবহ ইন্দ্রনীল ও সায়ন্তন, ভিজুয়াল ডিজাইনিং কিষণ। এরকমই আরও প্রেমের গল্প শুনতে সাবস্ক্রাইব করো আমাদের ইউটিউব চ্যানেল। আর এই গল্পটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না।